ও ওয়াও,
আমি গোয়ার, আমি গোয়ার।
নেমো খারাম।
ওরে এ হে হে,
বাবা
ও
তালি দেওয়া বন্ধ কর। তোরা যদি আজকে প্রতিবাদ করতে পারতি।
ও Rasel Mia is back. ভাইয়া রে ভাইয়া রে সিনেমা করছিল, হিউজ আলোচিত হয়েছিল। Let's watch unofficial man. Rasel Mia, Jolly, Misha Sawdagar, okay Misha Sawdagar সব জায়গায়। ও ওয়াও,
মানুষ খুন করাই তো আমার পেশা। আজ থেকে 15 বছর আগে,
Produced by Helena Jahangir. O produced by Helena Jahangir. এটাও I think ওই যে হেলেনা জাহাঙ্গীর হচ্ছে ওই যে যিনি বলছিলেন যে ভাইয়ারের ছবিটা একটা পাপ মুক্ত একটা ছবি, বের হয়ে মানুষ উজু করে নামাজ পড়তে পারবে নাকি।
আজ থেকে 15 বছর আগে এই রক্ত আমি আমার হাতে লাগাইছি, এই রক্ত আমার হাত থেকে ধুয়ে মুছে আমি আর শেষ করতে পারি নাই।
ওরে ওকে, রক্তযুদ্ধ কালার লাল লাল লাগছে।
এমন নাম আমার 90টা না হইলেও গোটা বিশেক তো আছেই,
রাকিবুল আলম রাকিব। এটা কি সদরঘাট? ও না সরি, সিঙ্গাপুর নাকি?
গোটা বিশেক তো আছেই। খুনি, পাষাণ, দখলদার, মাফিয়া, স্মাগলার, আরো কত কি।
কুত্তার বাচ্চা তালই। তা আমার সাথে কি?
ও
আপনার কাছে যেটা চাই এটা আপনি সহজে দিবেন না, এটা সহজে কেউ দেয় না। আপনার কাছে জোর করে টাইনা সিনা নিতে হইব।
2.5 মিনিট। ওকে,
এই মানুষ, তালি দেওয়া বন্ধ কর।
ও
তোরা যদি আজকে প্রতিবাদ করতে পারতি তাহলে এই দেশে 7 বছরের শিশু সুফিয়ার মতো মাইয়া ধর্ষণ হইতো না।
আর খুন হইতো না। না, গুড গুড কথা বলছে।
দারুণ চালাকি হত্যা।
মানুষ আসলে শুধু দেখে আর ভিডিও করে। আজ ও হচ্ছে কি বলো মাস্তান টাইপ কিছু নাকি?
হত্যার কোনো ক্লু কখনই ফেলে যায় না।
ও
আরে তুই হইলে আমার তুরুপের তাস।
ওয়াও,
আরে টাকা নিয়ে নতুন মোবাইল কিন, ফুর্তি ফার্তা কর।
আচ্ছা নায়িকা।
সংসারের স্বপ্ন দেখাইতাছ,
স্বপ্ন কেন দেখাম, যা করতে চাই সেটাই মুখে কইতাছি।
সংসার করবে আমার মতো নষ্ট মাইয়ার লগে।
জায়গার জন্য যুদ্ধ করতে হইব, রক্ত ঝরাইতে হইব।
ওহো, হেলেনা জাহাঙ্গীর। ও জলি জলি জলি।
আপনি কি আমাদের হুমকি দিচ্ছেন নাকি?
বুবু।
আমি কোনো খুনির বুবু না,
চুপ
কি হেলেনা জাহাঙ্গীর নিজেই অ্যাক্টিং করছে নাকি ইনি?
আমি কোনো খুনির বুবু না।
চুপ, চামচার বাচ্চা চামচা।
তুই ওরে যাওরা কইলি কেন? যাওরা তো আমিও। কানকিরে পোলা রাকাম কইরা আমার জন্ম দিয়া পালাইছে, ওরে পাইলে আমি 10 টুকরা করতাম।
ওহো
তুই আমার হাত থেকে বাঁচবি না।
তোর এত বড় সাহস, নেমো খারাম।
ওরে পুরা ইয়ে ওই যে মারুফের মতো। আরে এটা সেই লাগছে, আমার ভালো লাগছে।
এত বড় সাহস, নেমো খারাম।
ইয়ে ওরে কঠিন অ্যাকশন। আরে এটা ওই যে ভিএফএক্স বোঝা গেছে, এই যে এই যে ওকে, ওরে হে হে,
বাবা, তোর রক্ত আমার জিহ্বায় লাগাইয়া কসম কাটলাম।
আরে পুরা পুরা মারু। কি রক্ত বের হয়ে গেছে সেটা দেখাইলো একটু আগে। এই রক্ত নাকি? ও ওকে,
এই বাংলাদেশের মানুষ, এই দেশের টেলিভিশনের টক শোতে, খবরের কাগজে, সমাবেশে আপনারা বলুন যারা সন্তানদের স্বীকৃতি দিতে
ও ও ওয়াও,
আমি গোয়ার, আমি গোয়ার।
ও আমি গোয়ার। এই মিউজিকটা, এই হলো বাংলাদেশের সিনেমার অবস্থা, যত সব জোকার হয় না। কালার গ্রেডিং একদম ফালতু হয়েছে। একটা মোবাইল দিয়ে ভিডিও করেও কালার ফিল্টার থাকলে প্রিমিয়াম লাগে। শেষের রটা বাদ দিয়ে, শেষের রটা বাদ দিয়ে মুভির নাম হলে ভালো হতো, গোয়ারের র বাদ দিয়ে রাসেলকে কেউ Goa. Okay, so all time Roma.